যে তারা রাস্তা করে গেছে, কিন্তু এটা আমাদের নিকটতম যাদের জমি জায়গা আছে তাদের অনেক ক্ষতি করে গেছে। এমন একটা ক্ষতি আমার করে গেছে।
পানি উন্নয়ন বোর্ড ও ঠিকাদারি প্রতিষ্ঠানের দুর্নীতির বিরুদ্ধে দক্ষিণ বেদকাশীর চরামুখাতে মানববন্ধন করেছে স্থানীয় ক্ষতিগ্রস্তরা। সোমবার ৩রা ফেব্রুয়ারি koyra উপজেলার দক্ষিণ বেদকাশী ইউনিয়নের চরামুখার মেদেরচর এলাকায় নির্মিত বেড়িবাঁধের উপর দাঁড়িয়ে ক্ষতিপূরণের দাবিতে এ মানববন্ধন করা হয়। satkhira প্রতিনিধি ইব্রাহিম হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র থেকে জানা যায়, মানববন্ধনে অংশগ্রহণকারী স্থানীয় সমাজকর্মী আসলাম চৌধুরীর পরিচালনায় বক্তব্য দেন ক্ষতিগ্রস্ত জমির মালিক কর্ণধার মণ্ডল, সন্তোষ মণ্ডল, প্রণয় মণ্ডল, মনিরুজ্জামান বাচ্চু, প্রশান্ত মণ্ডল, দেবব্রত মণ্ডল, পরেশ গাইন, পুলিন মণ্ডল, গোপালচন্দ্র মণ্ডল প্রমুখ। এ সময় ক্ষতিগ্রস্তরা দাবি করে জানান, প্রাকৃতিক দুর্যোগ সহ নানান প্রতিকূলতায় লড়াই করে বেঁচে থাকতে হয় এই জনপদের মানুষের। বিশেষ করে আইলা পরবর্তী এই জনপদের মানুষ ব্যাপক ক্ষতিগ্রস্ত হন। এছাড়া প্রতি বছর নদী ভাঙনের ফলে এই জনপদের মানুষের সীমাহীন দুর্ভোগে পড়তে হয়। গত ২৪ সালে এই এলাকায় বেড়িবাঁধ নির্মাণ শুরু হয়। এই কাজ শুরু হওয়া থেকে ব্যাপক অনিয়মের মধ্যে দিয়ে কাজ চলতে থাকে। ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মচারীরা নিয়ম নীতির তোয়াক্কা না করে জোরপূর্বক স্থানীয়দের জমি থেকে গভীরভাবে মাটি কাটতে থাকে। এমনভাবে মাটি কাটতে শুরু করে যেখানে পরবর্তীতে ফসল ও চিংড়ি চাষ ব্যাহত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ক্ষতিগ্রস্ত জমির মালিকেরা আরও দাবি করেন, যেভাবে মাটি কেটে নেওয়া হয়েছে এতে করে এই জমিগুলো ব্যবহারের অনুপযোগী হয়ে দাঁড়িয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠান আমিন অ্যান্ড কোম্পানি এর স্বৈরাচারিতায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন কৃষি ও মৎস্য চাষিরা এবং জমি জোরপূর্বক বেড়িবাঁধের ভিতরে নিয়েছে তারা। জমির মালিকগণ পুনরায় বাধা দিলে আমিন অ্যান্ড কোম্পানির ম্যানেজার আমাদের সহিত চরমভাবে দুর্ব্যবহার করে। আমরা নদীর বাঁধ রক্ষায় জমি দিতে রাজি আছি, কিন্তু সেটি প্রক্রিয়ার মাধ্যমে। কোনো আলোচনা ছাড়াই আমাদের জমি নিয়ে নেওয়া হয় ও সেখান থেকে মাটি কাটায় আমরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছি। তাই সংশ্লিষ্ট প্রশাসনের মাধ্যমে আমাদের ক্ষতিপূরণের জোর দাবি জানাচ্ছি। সালাউদ্দিন, Prohor24।